এলাকাবাসীর কাছে আমার একটা আবদার, আমার চলাফেরার মাঝে কথা হতে মাঝে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকে আমাকে আল্লাহ ক্ষমা করে দিবে।
উনি DD24 news থেকে প্রত্যেককে জানাই শুভেচ্ছা। আমার পাশে একজন হচ্ছে ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন, হচ্ছেন তাফাজ্জল হোসেন। ওনাকে এলাকায় একটি পরিচিত নাম হিসাবে চিনে সবাই, হচ্ছে ওনাকে বলে যে হচ্ছে মনা ভাই হিসাবে ওনাকে এলাকার লোক হয়তো এই নামেই অত ওনার সাথে পরিচিত। আমি ওনার সাথে একটু কথা বলবো। উনি একজন হচ্ছে বিজ্ঞ রাজনীতিবিদ এবং হচ্ছে প্রবীণ, যে এই এলাকার এই অত্র হচ্ছে ৫ নং সহদেবপুরে ওনার একটি ভালো একটি হচ্ছে নাম প্রচার আছে। সেটা আমরা এসে হচ্ছে যারা হচ্ছে এখানে যারা জনগণ আছেন বা এলাকার যারা সর্বসাধারণ আছেন, আমরা তাদের কাছে জানতে পেরেছি। আমরা হচ্ছে কিছুদিন আগে শুনতে পেয়েছি যে উনি হচ্ছে শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছেন। তা হচ্ছে জানি যে ওনার একটি হচ্ছে ব্রেইন স্ট্রোকের কারণে হয়তো উনি একটি হাত অথবা একটি পা হচ্ছে ওনার অচল হয়ে গেছে, একটি হাত একটি পা হচ্ছে উনি অচলভাবে হচ্ছে আজকে দীর্ঘদিন ধরে উনি অসুস্থতা ভোগ করছেন। আমি প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব, যারা রাজনৈতিক অঙ্গন থেকে বা সর্বসাধারণ থেকে সমাজে ছোট বড় সকলকে আমি বিনীতভাবে প্রার্থনা করব যে ওনার জন্য একটু সবাই আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থতা হয়ে আবার সবার মাঝে ফিরে আসতে পারে, সেই দোয়া এবং প্রার্থনা আমি সবার কাছে জানাচ্ছি। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। শারীরিক অবস্থাটা কেমন আমাদের একটু বলুন।
আমি এখন জানুয়ারি মাসের 3 তারিখ সোমবার আমি অসুস্থ হয়েছি। তারপর থেকে আমি ডাক্তারের চলে সেখান থেকে আসার পর থেকে আজ কমাসে বিছানা করার অবস্থা আছে। আল্লাহ আমাকে শুক্রিয়া দেবে, আল্লাহ আমাকে রোগ দিয়েছে, আমি অত্যন্ত খুশি। আল্লাহ আমাকে অত ভালো করতে পারে এবং নিয়ে যেতে পারছে, সেটা আল্লাহর পাকের ইচ্ছা। ডাক্তার বলছে আপনার ভালো হবার তো একটু সময় নেবে, একটু বলতে ডাক্তার আমাকে।
এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
এখন আমি হাতটা পাউডার লাগতে পারি না, আমি খুব অসুস্থ, মানে অসুস্থ হিসেবে আছি,
চলাফেরা করতে পারেন?
না হাঁটতে পারি না। প্রস্রাব পায়খানা হুইল চেয়ার করে তো উঠে আমাদের মনে হয় দুজন নিয়ে বসায়, আবার সেখান থেকে উঠায়।
নিজের মাধ্যমে উনি এখন চলাফেরা করতে পারতেছে না, হয়তো অন্যের সাহায্যে ওনার ব্যক্তিগত যে প্রয়োজনীয় যে কাজগুলো সেটা হচ্ছে উনি করে যাচ্ছেন। এবং জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে ৫ নং সহদেবপুর ৬ নং ওয়ার্ড, ৬ নং ওয়ার্ড মালচোয়া গ্রামে। আমরা তার সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, উনি যেটা আমাদেরকে জানিয়েছেন যে ব্রেইন স্ট্রোক করাতে ওনার হচ্ছে যে এখন শারীরিক যে অবস্থা, ডাক্তার ওনাকে বলেছেন যে কিছুদিন হয়তো ওনার সময় লাগবে। সাবেক হচ্ছে কচুয়া থানার যে সদস্য ছিলেন এবং হচ্ছে সাবেক ইউনিয়নের যে উনি সদস্য ছিলেন এবং
আমি বলি একটা কথা, এলাকাবাসী এলাকাবাসীর কাছে আমার একটা আবদার, আমার চলাফেরার মাঝে, কথাবার্তার মাঝে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকে, আমাকে আল্লাহ ক্ষমা করে দিবে।
উনি আপ্লুত হওয়াতে তার মুখের কোনো ভাষা আমরা যে উনি বলতে পারছে না। আমি এলাকার সর্বসাধারণ যারা আছেন, যারা হচ্ছে যে আমার এই ভিডিওটা দেখবেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসরত যারা আছেন এবং এলাকার যারা ছোট বড় সকলে আছেন, আমি সবার কাছে একটি ওনার পক্ষ থেকে একটি অনুরোধ জানাবো। ওনার হচ্ছে চলার পথে অথবা বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে যে যেভাবেই হচ্ছে উনি যার সাথে হয়তো চলেছে, হয়তো সমাজ নেতৃত্বের ক্ষেত্রে হয়তো অনেক কিছু ওনার সাথে ঘটে গিয়েছে, সেদিকে হয়তো আপনারা দৃষ্টি না দিয়ে আজকে হচ্ছে যে তাফাজ্জল হোসেন, যে ওনার প্রতি আপনারা স্মরণ ওনার জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার সহিত বাকি জীবনটা কাটাতে পারেন, সেই দোয়া এবং সেই প্রত্যাশা রেখে আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি।